একটা থানা ওসি কি আদালতের তদন্ত ছাড়া, বিচার ছাড়া কে দোষী কা কে দোষী না এ কথা বলার অধিকার রাখে? ওসি ওসি কি বলতে পারে যে আমি আমার সন্তানের আমি মেরে ফেলতাম? আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলাম, আমরা এই বৈষম্যের জন্য জুলাই অভ্যুত্থান করি নাই। আজকে এই মব জাস্টিসকে যদি এই প্রশাসন বন্ধ করতে না পারে, তাহলে এই প্রশাসন এই পদে বসে থাকার তাদের কোনো অধিকার নাই। আপনি ইতিমধ্যে জেনেছেন রইসউদ্দিনকে অন্যায়ভাবে আঘাত আঘাতের পর আঘাত করে তারা একটা মিথ্যা অপবাদ রটিয়ে তারা চার ঘন্টা যাবৎ নির্যাতন নিপীড়ন করেছে। জুতার মালা পরিয়ে একজন আলেমে দিনকে তারা প্রকাশ্য দিবালোকে তারা গাছের সাথে বেঁধে তারা অপমান অপদস্থ করার এমন কোনো পন্থা বাকি রাখে নাই। একটা থানা ওসি কি আদালতের তদন্ত ছাড়া, বিচার ছাড়া কে দোষী কা কে দোষী না এ কথা বলার অধিকার রাখে? ওসি ওসি কি বলতে পারে যে আমি আমার সন্তানের আমি মেরে ফেলতাম?
রইসুদ্দিন আমার বোন জামাই। তো আমি গতকালকে তার ফেসবুক আইডি থেকে আমি একটা লাইভ পাই, সেখানে লেখা যে আমি আমি ইহুদি, আমি খ্রিস্টান, আমি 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 অন্যায়কারী, এই সমস্ত যখন বিভিন্ন খারাপ ভাষায় লেখা এবং তাকে রক্তাক্ত ছবি দেখি, তখন সাথে সাথে তার নাম্বারে ফোন দিই। এই ফোনটা রিসিভ করে এলাকার একজন, সে বলতেছে সে অপরাধী, হ্যাঁ তাকে মারা হচ্ছে, তো আপনি আসেন। তাহলে এসে দেখি অলরেডি থানা নিয়ে আসছে। থানা নিয়ে আসার পরে তখন আমি দেখলাম যে তাকে একটা ঘরের মধ্যে আবদ্ধ করা, সে খুব মানে চিল্লায় চিল্লায় হাঁপাচ্ছে এবং সে কাতরাচ্ছে। তা আমি ওসিকে বললাম যে ওসি সাহেব তাড়াতাড়ি আসেন, সে তো অবস্থা তার অনেক খারাপ, খারাপের দিকে। তখন সে আসলো, এসে বললো আপনি সরেন যান, তার কিছুই হয় নাই, হ্যাঁ তার কিছু, সে অভিনয় করতেছে, এগুলো সব অভিনয়, এগুলো আমার জানা আছে। আমি বললাম না, এটা আপনি অবহেলা করেন না, আগে চিকিৎসা করান। বললো না চিকিৎসা করা লাগবে না। তা এই বলে তাকে কোনো খাবার দাবার কিছুই দেওয়া হয় নাই। সে আসলে বারবার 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 আকুতি করছে, আমাকে একটু চিকিৎসা করান, আমাকে একটু চিকিৎসা করান, আমাকে একটু খালি জায়গায় নেন। সে বারবার বলার পরও কিন্তু ওসি কোনো তোয়াক্কা না করে তা ওখানে রাখছে। প্রায় দীর্ঘ সেই এগারোটা থেকে তিনটা পর্যন্ত সেই অসুস্থ একটা মানুষকে ছোট্ট একটি ঘরের মধ্যে, সে তার হাঁপানি রোগ, সে অসুস্থতা বোধ করতেছে, তারপর তাকে বের করে নাই।
করে পরিকল্পনা করে এটা ঘটাইছে। দুই মাস আগে একটা ঘটনা, মিথ্যা অপবাদ দিয়া তাকে চা খাওয়ার দোকান থেকে নাস্তা তুলে এনে তাকে বেধড়ক মারপিট করে চার ঘন্টা। আমি মনে করি এই থানার ওসি ওসি এর মধ্যে আছে, কারণ।
আচ্ছা, পাশাপাশি আপনারা যারা ফেসবুক ইউটিউবের মধ্যে বিভ্রান্ত হচ্ছেন যে তাকে একটা যে শিশু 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 নির্যাতনের অভিযোগে তাকে এখানে আটক করা হয়েছে, এবং যে সমস্ত মিডিয়া, এই কথা বলেন না, যে সমস্ত মিডিয়া এটা নিউজ করছে প্রমাণ হওয়ার আগে প্রমাণ হওয়ার আগে কোনো মিডিয়া এটা নিউজ করতে পারে না যে সে বলাৎকার করছে। এই ধরনের মিথ্যা নিউজ করে আমার ভাইকে মারা যাওয়ার আগে বহুবার মারা হয়েছে, তাকে তাকে আঘাতের পর আঘাত করা হয়েছে। একটা আলেম, একটা মসজিদের ইমাম সাহেব, একটা ইমাম মানে হচ্ছে একটা এলাকার নেতা, একটা নেতাকে প্রকাশ্য দিবালোকে গাছের সাথে বেঁধে কিভাবে জুতার মালা পরিয়ে তারা এইভাবে আঘাত করেছে, এটা কখনো মেনে নেওয়া হবে না। পুলিশ যেখানে তাকে নিরাপত্তা দিয়ে তাকে সুচিকিৎসার ব্যবস্থা করার দরকার ছিল, পুলিশ বলতেছে সে নাকি অভিনয় করে, তার চিকিৎসার দরকার নাই, তাকে এইভাবে ফেলে রাখছে। যে পুলিশ আজকে যে থানা তাকে আমাদের দেশবাসীকে নিরাপত্তা দেওয়ার কথা, আজকে তারাই জালেমের কাতারে নিজেদের নাম লেখাইছে।
সুতরাং আমরা বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলাম, আমরা এই বৈষম্যের জন্য জুলাই অভ্যুত্থান করি নাই। আজকে এই মব জাস্টিসকে যদি এই প্রশাসন বন্ধ করতে না পারে, তাহলে এই প্রশাসন এই পদে বসে থাকার তাদের কোনো অধিকার নাই। আমরা মব জাস্টিস আর সহ্য করবো না। আমি একটু আপনাদেরকে আমার শহীদ আমাদের রইসুদ্দিন ভাইয়ের লাশটি আমরা একটু দেখাইতে চাই। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি আমার ভাইয়ের শাহাদাতকে কবুল করো। আল্লাহ আমার ভাইকে যারা শহীদ করেছে আল্লাহ তাদেরকে ফাঁসির কাছে ঝুলানোর ব্যবস্থা করো।